তা আজকে চলে গেছিলাম WBP এক্সাম দিতে, West Bengal Police Constable exam. কল্যাণীতে পড়েছিল পান্নালাল ইনস্টিটিউশনে। তাই যে কল্যাণী নেমে গেছি, কল্যাণী থেকে এখন যাব অটোতে। অটো ধরে একবারে পান্নালাল ইনস্টিটিউশনে যাব, গিয়ে পরীক্ষা। মারাত্মক ভিড় ছিল। যাই হোক, এখন যেহেতু আমরা আগে ঢুকেছি আটটা ছাপ্পান্ন বাজে গিয়ে কল্যাণীতে থেকে বেরিয়ে এখান থেকে অ্যাডমিট কার্ডটা বের করলাম। অ্যাডমিট কার্ডটা বের করে এবার অটো ধরে এই যে অটোতে করে যাচ্ছি Pannalal institution, central park. Auto থেকে নেমে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না দু মিনিট মতন হেঁটে ওখান থেকে স্টেশন, স্কুল। এই স্কুল দেখতে পাচ্ছি কত ভিড়। যাই হোক, আমি আগে আগে ঢুকেছিলাম, আধ ঘন্টা আগে ঢুকে গেছিলাম আমি, ফাঁকা ফাঁকাই। দেখতে পাচ্ছ পরীক্ষা দিয়ে বেরোলাম, এই যে কত ভিড় কল্যাণী স্টেশনে, মারাত্মক ভিড় ছিল। আমরা অফ সাইড দিয়ে উঠতে হয়েছে ট্রেনে।